আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে ঈদ স্পেশাল গরু মাংস ভুনা। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো পর্বে। রান্নার জন্য এখানে আমি দেড় কেজি গরু মাংস হাড় চর্বিসহ নিয়েছি আর পছন্দ মতো টুকরো করেছি। প্রথমে অ্যাড করছি দু টেবিল চামচ রসুন পেস্ট, দু টেবিল চামচ আদা পেস্ট, অ্যাড করছি দেড় টেবিল চামচ হলুদের গুঁড়ো, উঁচু করে দু টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, অ্যাড করছি ভাজা জিরার গুঁড়ো দেড় টেবিল চামচ, দেড় টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, তেজপাতা, কয়েকটি কাঁচামরিচ একটু ভেঙে দিচ্ছি যেন ঝালটা বের হয়। অ্যাড করছি দেড় টেবিল চামচ সয়া সস, এক ফালি পাতিলেবুর রস, অ্যাড করছি ছোট করে কেটে নেওয়া তিনটি টমেটো। এখন অ্যাড করছি দু টেবিল চামচ টমেটো সস, এক চা চামচ গরম মশলার গুঁড়ো, অ্যাড করছি আস্ত গোটা গরম মশলা, কয়েক টুকরো দারুচিনি, সাত আটটি এলাচ, ছয় সাতটি লবঙ্গ, দু টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের পরিবর্তে আপনারা এখানে টক দই দিতে পারেন। এদিকে হাফ কাপ পেঁয়াজ, এক টেবিল চামচ বাদাম, কয়েকটা কাঁচামরিচ, সাথে গোলমরিচ, পোস্তদানা একসাথে বেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটাকে কিন্তু মিহি করিনি, আধা বাটা করে বেটে নিয়েছি। এবার অ্যাড করছি এক চা চামচ চিনি, ওয়ান থার্ড কাপের মতো রান্নার তেল। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার মাংসটাকে রেখে দিব একটা সাইডে দু ঘন্টার জন্য। চাইলে আপনারা মাংসটাকে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিতে পারেন। দু ঘন্টা পর ফিরে আসলাম। প্যানটাকে চুলোতে বসিয়ে দিয়েছি। চুলোর আঁচ হাইটে রেখে পাঁচ মিনিটের মতো জাল করে নিচ্ছি। এবার নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ জাল করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটু একটু করে কিন্তু মাংস থেকে পানি উঠতে শুরু হয়েছে। এখন নেড়ে দিয়ে ঢেকে দিচ্ছি। এবার চুলোর আঁচ মাঝারিতে করে বেশ কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নেব। একটু সময় নিয়ে মাংস কষিয়ে রান্না করলে এর টেস্ট বহুগুণে বেড়ে যায়। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু টেনে গেছে। এখন আড়াই কাপের মতো পানি অ্যাড করছি। তারপর নেড়ে দিয়ে ঢেকে দিচ্ছি। এবার চুলোর আঁচ কমিয়ে পুরো রান্নাটা কমপ্লিট করব। মাংসের টেস্টটাকে বাড়ানোর জন্য আমি এখানে এক টুকরো দারুচিনি, ছয়টির মতো এলাচ, সাত আটটি লবঙ্গ, একটি তেজপাতা, হাফ চা চামচ গোলমরিচ, সামান্য জায়ফল এবং জয়িত্রী, হাফ চা চামচ জিরা আমি এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। এখান থেকে প্রায় দেড় টেবিল চামচের মতো অ্যাড করছি। এই মশলাটা দেওয়ার কারণে ফ্লেভারটা যেমন দারুণ আসবে, খাবারের টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। এখন দিচ্ছি আগে থেকে জাল করা এক কাপ ঘন দুধ। আমি গরুর দুধের সাথে তিন টেবিল চামচ গুঁড়ো দুধও অ্যাড করেছি। মাংসের টেস্টটাকে আরেকটু বাড়ানোর জন্য অ্যাড করছি স্পেশাল মাংসের মশলা, প্রায় এক চা চামচের মতো। মাংস থেকে দারুণ একটা স্মেল বের হয়েছে। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে।
সুন্দর
সুন্দর একটা ফ্লেভারের জন্য দিচ্ছি দু টেবিল চামচ ঘি, কয়েকটা আস্ত কাঁচামরিচ। দেখতেই পাচ্ছেন গ্রেভির ঘনত্বটা ঠিক এরকমই হবে।
মাংসের
মাংসের টেস্টটাকে আরেকটু বাড়ানোর জন্য মাংসটাকে আমি বাগার দিচ্ছি। চাইলে আপনারা বাগার ছাড়াও খেতে পারেন। একটি প্যানে দিচ্ছি ওয়ান থার্ড কাপ রান্নার তেল, দেড় কাপের মতো পেঁয়াজ কুচি। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে গোল্ডেন করে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন দেখবেন পেঁয়াজের কালারটা ঠিক এরকম হয়েছে, তখনই রান্না করা মাংস দিয়ে দিচ্ছি। বাস, আমার বাগারের পালা শেষ। এবার নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। চুলোর আঁচ কমিয়ে আরও দু মিনিটের মতো জাল করে নিচ্ছি। তারপর চুলোটাকে বন্ধ করে দেব। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। এখন চুলোটাকে বন্ধ করে দেব। এবার গরম গরম সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কত দারুণ হয়েছে। নামানোর পর গ্রেভিটা আরেকটু ঘন হয়ে গেছে। এই mangsho bhuna biryani, পোলাও, খিচুড়ির সাথে সার্ভ করতে পারেন।
ঈদের
ঈদের দিন মেহমানরা খেয়ে একেবারে চমকে যাবে। তাই অল্প রান্না করবেন না, একটু বেশি করে রান্না করবেন, কারণ মেহমানরা আপনার কাছে বারবার চাইবে, এতটাই টেস্টি হয়েছে। দেখলেন তো কত সহজে তৈরি করে দেখালাম ঈদ স্পেশাল গরু মাংস ভুনা। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দিবেন। মাংসের কালারটা যেমন সুন্দর হয়েছে, তেমনি মাংসটা একেবারে সফট হয়েছে। তো কথা আর বাড়াবো না, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।